পুলিশের চাকরি জীবন মানেই চব্বিশ ঘন্টা ব্যস্ততা, মানুষকে পরিষেবা দিতে হাড় ভাঙা পরিশ্রম করতে হয় প্রত্যেক পুলিশ কর্মীদের। ট্রেনিং পিরিয়ডে শরীর সুস্থ থাকলেও চাকরি জীবনে পদার্পণ করতে নিজেদের শরীরের আর খেয়াল রাখতে পারে না পুলিশের আধিকারিকরা, আর তার কারণেই বিভিন্ন রোগে জর্জরিত হয়ে যায় প্রত্যেকেই। এবার কিভাবে সহজ উপায়ে শরীরকে সুস্থ রাখা যায় এই নিয়ে এক স্বাস্থ্য শিবির এবং প্রশিক্ষণের মাধ্যমে এক অন্য দিশা দেখালো ভারতবর্ষের সবথেকে প্রাচীন আদি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি আকুপ্রেশার, প্রাণায়াম, ফিজিওথেরাপির মধ্যে দিয়ে। যদিও হেলথ ইন্ডিয়া অর্গানাইজেশনের পক্ষ থেকে সোমবার নদিয়ার শান্তিপুর থানায় এক প্রশিক্ষণ শিবির করা হয়। এই প্রসঙ্গে সংস্থার আধিকারিক জানান, তারা সারা বছরই বিভিন্ন পুলিশ জেলার পুলিশ সুপারের সাথে আলোচনা করে এবং তার অনুমতি নিয়ে প্রত্যেকটি থানায় এই স্বাস্থ্য প্রশিক্ষণ শিবির করতে থাকেন। ঠিক তেমনই নদিয়ার রানাঘাট পুলিশ ও জেলা পুলিশ সুপারের সাথে কথা বলে আর তাদের নির্দেশ নিয়ে সোমবার এই প্রশিক্ষণ শিবির করা হয় শান্তিপুর থানায়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার সহ এসআই, এএসআই ও অন্যান্য পুলিশ কর্মীরা। সংস্থার আধিকারিক জানিয়েছেন, একটু সময় খুঁজে বের করে যদি সঠিক পদ্ধতিতে শরীর চর্চা করা যায় তাহলে সহজেই বিভিন্ন রোগের নিরাময় হয়। তারাও চেষ্টা করছেন প্রত্যেকে যাতে সুস্থ থাকে এবং ভালো থাকে, তাদের কর্মজীবন সচ্ছলভাবে কাটাতে পারে।
ভারতবর্ষের সবথেকে প্রাচীন এবং আদি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি ন্যাচারোপ্যাথি, অ্যাকুপ্রেশার, প্রাণায়াম, ফিজিওথেরাপির ওপরে, যেটা কিছু প্রাণায়ামের মাধ্যমে, কিছু ন্যাচারোপ্যাথি ব্যায়ামের মাধ্যমে, আকুপ্রেশার কিছু পয়েন্টকে অ্যাক্টিভেট করে এবং ফিজিওথেরাপি কিছু ব্যায়ামের মাধ্যমে আমরা শরীরকে কীভাবে সুস্থ রাখতে পারি, নিরোগ রাখতে পারি এবং নার্ভের প্রবলেমগুলোকে আস্তে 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 কীভাবে ঠিক করতে পারি, তার উপর আমাদের এই ক্লাসটা।
এটা আহ, মূলত কেন করা হলো বা বা কাদের উদ্যোগে করা হচ্ছে?
দেখুন, বছরে একটা দিন আমরা টোয়েন্টি ওয়ান জুন যোগা ডে পালন করি। এই যে যোগা, প্রাণায়াম, আকুপ্রেশার, যত ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকবেন, বেসিক্যালি পুলিশ ফোর্সে কি দেখা গেছে, একটা সময় এসে তারা যোগব্যায়ামগুলো করতে পারে না। যখন ট্রেনিং পিরিয়ডে থাকে, পিটি প্যাডের মধ্যে থাকে, শরীর সুস্থ থাকে, যখনই তারা থানায় চলে আসে বা একটা ব্যাটালিয়নে শিফট হয়ে যায়, তারা তখন ব্যায়ামগুলো, প্রাণায়ামগুলো টাইমের অভাবে করতে পারে না। এই জন্যই আমাদের এই ক্লাসটা এসপি সাহেবের পারমিশনে প্রত্যেকটা থানাতে হচ্ছে এবং প্রত্যেকটা একটা পুলিশ লাইনেও আমরা কমপ্লিট করি।
কতটা উদ্যোগ দে- দেখতে পেলাম।
খুব দারুণ জিনিস এটা, সবাই যদি একটু নিয়মিত এটা প্র্যাকটিস করতে পারে, খুব ভালো জিনিস। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে খালি পায়ে চলার সাবস্টিটিউট। বর্তমানে আমরা ভয়ে হয়তো খালি পায়ে চলি না, কারণ অনেক রকম হার্মফুল ব্যাপার হতে পারে, ডাক্তাররা যেটা বলে। কিন্তু আমরা বলি পারলে পরিষ্কার জায়গা থেকে একটু খালি পায়ে হাঁটুন। খালি পায়ে হাঁটলে কী হয়, নেচারের তরফ থেকে আমরা অনেক রকম ফায়দা পাই, যেটা গ্রামের মানুষরা পায়। দেখবেন ওদের যে রেজিস্ট্রেশন পাওয়ার, ইমিউনিটি পাওয়ার যতটা বেশি, আমাদের শহরের মানুষের বা ডিফেন্সের লোকের অতটা নেই।
আমরা দেখতে পেলাম এখানে এক- একাধিক কিন্তু পুলিশ অফিসার কিংবা পুলিশ আধিকারিক ছিলেন, তারা কিন্তু আহ, স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আপনার কথা শুনছিলেন।
কতটা তাদের মধ্যে উদ্যোগী দেখতে পারলেন?
খুব ভালো উদ্যোগ, প্রত্যেকটা পুলিশে আমরা থানাতে প্রোগ্রাম দিচ্ছি, খুব ভালো উদ্যোগ।
আচ্ছা, আপনারা কি কোনো সংগঠনের তরফ থেকে এসেছেন?
আমরা হেলদি ইন্ডিয়া একটা ইয়ে অর্গানাইজেশন থেকে এসেছি, এনজিও।
হ্যাঁ, এবং আহ, বা- বা রানাঘাট পুলিশ জেলার সাথে কি আপনাদের সামঞ্জস্য নিয়েই?
না, আমরা প্রত্যেকটা এসপি অফিসে যাই, বড় সাহেবের সঙ্গে কথা বলি, স্যার যদি এগ্রি করেন যে হ্যাঁ আমাদের থানায় সময় আছে এটা করতে পারবো, কখন ওনারা এগ্রি করলে আমরা প্রোগ্রামগুলো করি।
এখনও পর্যন্ত রানাঘাট পুলিশ জেলায় কতগুলো
আমরা কলকাতা পুলিশে ছিয়াশিটা থানা করেছি, ছাব্বিশটা ট্রাফিক গার্ড করেছি, বনগাঁ করেছি, বারাসাত কমিশনারেট করেছি, আপনার হাওড়া কমিশনারেট করেছি, ব্যারাকপুর কমিশনারেট করেছি, এখন আমাদের এটা চলছে।
এখনও পর্যন্ত কতগুলো রানাঘাট পিডিতে করেছেন?
এখনও পর্যন্ত পাঁচটা থানা কমপ্লিট করেছি আজকে নিয়ে।